আপনি, আপনাকে চিনতে পারলাম না তো।
স্যার আমি পরীক্ষা দিতে এসেছি স্যার।
ও, এইবার বুঝতে পারলাম, আপনি পরীক্ষার্থী, পরীক্ষা দেবেন।
জি স্যার, আমি পরীক্ষা দেওয়ার জন্যই পাবনা থেকে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারিনি জন্য দুঃখিত। তা আমাদের নিয়ম আইন কানুন সব জানেন তো আপনি?
জি স্যার, আপনাদের আইন কানুন সবই জানি স্যার, আমি সার্কুলারে সবই দেখেছি স্যার।
ও ঠিক আছে, তাহলে প্রশ্নে আসা যাক, কি বলেন?
জি স্যার, আপনি শুরু করুন স্যার।
আচ্ছা বলুন তো, লাল টুকটুকে রক্তপিঞ্জর থাকি আমি বদ্ধ করে, শুভ্র আমার ঘরের ছাউনি, খেতে স্বাদ লাগে মোরে, আমার নাম জানে সবে, চিন্তা করে বলতে হবে। বলুন তো এটা কি হবে?
এ তো দেখছি অনেক বড় প্রশ্ন স্যার, এত বড় প্রশ্ন আপনারা ধরেন?
ছোট বড় সবই ধরা হয়, আপনাকেও সবই ধরা হবে। আপনার প্রশ্নটার উত্তর দিতে পারবেন নাকি তাই বলেন।
চেষ্টা করে দেখছি স্যার। লাল টুকটুকে রক্ত পিঞ্জর থাকে আমি বদ্ধ করে, শুভ্র আমার ঘরের ছাউনি, খেতে স্বাদ লাগে মোরে, আমার নাম জানে সবে, চিন্তা করে বলতে হবে। স্যার এটা তো খাবার জিনিস বুঝতেই পারছি, এটা কি ভেজে খেতে হয়?
জি হ্যাঁ, এটা ভেজেও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, বিভিন্নভাবে এটা খাওয়া যায়।
বুঝতে পেরেছি স্যার, আর বলতে হবে না, এটা হবে ডিম স্যার।
বাবা রে বাবা, এই প্রশ্নের উত্তরও দিয়ে দিল। আমি তো ভেবেছি পারবে না, এখান থেকে বিদায়। না, উত্তর দিয়ে দিয়েছে। আপনি যে উত্তরটা দিয়েছেন একেবারে সঠিক, ধন্যবাদ। আচ্ছা বলুন তো, আমি থাকি বিশ্বময়, সাহেব বিবির বক্ষময়, ভাঙ্গা আমার দেহখানি, তৃষ্ণা মিটায় কালো পানি, মাথায় থাকে টুপি, দাঁত দিয়ে মোর অশ্রু ঝরে। এইটা কি হবে বলুন তো?
না স্যার, আপনি প্রশ্নের ধরন বদলান স্যার, এত বড় বড় প্রশ্ন ধরলে তো আমাকে লিখতে হবে, না লিখে তো উত্তর দেওয়া যাবে না। কাজেই আপনার প্রশ্নের ধরন বদল করুন।
না না, আপনি এভাবে বলতে পারেন না। আপনার যদি ক্লু লাগে আপনি বলতে পারেন, কিন্তু আপনি প্রশ্ন কি ধরবো না ধরবো সেটা আপনাকে বলতে হবে। আপনি পারলে উত্তর দিন, না পারলে উত্তর দেবেন না।
আচ্ছা স্যার, আমি দেখি ভেবেচিন্তে দেখি। প্রশ্নটা হচ্ছে, আমি থাকি বিশ্বময়, সাহেব বিবির বক্ষময়, ভাঙা আমার দেহখানি, তৃষ্ণা মিটায় কালো পানি, মাথায় থাকে টুপি, দাঁত দিয়ে মোর অশ্রু ঝরে। তো অন্য কিছুই না, এটা তো দেখছি হবে কলম স্যার, এটা হবে কলম স্যার।
ওরে বাবারে, করেছে কি রে!
এই কবিতার মতো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। আমি একে সরানোর জন্য কবিতার মতো প্রশ্ন ধরছি, অথচ সে প্রতিটারই উত্তর দিয়ে দিচ্ছে। না, একে এভাবে হবে না, একে খুব সোজা একটা প্রশ্ন ধরি। সোজা প্রশ্ন ধরলে আমার মনে হয় আটকে যাবে। আচ্ছা দেখি ধরি। আচ্ছা বলুন তো, এই দেখি এই নাই, ডাক দিয়ে ভয় দেখাই, কি হবে এটা?
কি বললেন স্যার প্রশ্নটা? এই দেখি এই নাই, ডাক দিয়ে ভয় দেখাই। এত সোজা প্রশ্ন ধরলেন স্যার, আমাকে সোজা দিয়ে আটকিয়ে দিলেন স্যার। না স্যার, এটা পারবো না স্যার।
আমি জানতাম আপনি পারবেন না, কারণ আপনি যে দুটো প্রশ্নের উত্তর দিয়েছেন, ওরে বাবারে, একশো জনকে ধরলে নিরানব্বই জনই ভুল উত্তর দিবে, কিন্তু আপনি একেবারে সঠিক উত্তর দুটো দিয়ে দিয়েছেন আর সোজা প্রশ্ন গিয়েই আটকে গেলেন। তো যাই হোক বন্ধুরা, যে যে দেখছেন এই প্রোগ্রামটা, আসুন তো কমেন্ট বক্সে ওনাকে উত্তরটা জানিয়ে দিন। এই দেখি এই নাই, ডাক দিয়ে ভয় দেখাই, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।